নমস্কার বন্ধুরা, Sulata cooking recipe পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের খুব মজার একটি পিঠা তৈরি করে দেখাবো। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে আমি কি দিয়ে পিঠা বানাবো। সব সময় তো আমরা মনে করি যে চালের গুঁড়ি ছাড়া আমাদের পিঠা হয় না, কিন্তু আজকে আমি তোমাদের পিঠা তৈরি করে দেখাবো একদম চালের গুঁড়ি ছাড়া। আর সাবু দিয়ে যে এত মজার পিঠা হয় তা তোমরা না খেলে কেউ বিশ্বাসই করবে না। সাবুটাকে আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আর যাতে নাকি ময়লা না থাকে সেটা আমি দেখে নিয়েছি। আর অল্প পরিমাণে জল দিয়ে সাগুটাকে আমি তিন থেকে চার ঘন্টা দেখো ভিজিয়ে রেখেছিলাম। আর সাগুটার গায়ে একটু জল নাই, আর সাগুটা একদম নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো হাতের সাহায্যে আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি। আর নিয়েছি আমি দুইটা কলা, গুড় আর অল্প পরিমাণে একটু আটা। আজকের উপকরণ হলো আমার এই এই উপকরণ দিয়ে আমি তোমাদের এত মজার পিঠা তৈরি করে দেখাবো। অবশ্যই তোমরা এটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এটা কেমন হয়েছে। এটা এত ভীষণ মজা যে আমি এটা যে কতবার করে বানিয়েছি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই তোমরা বানিয়ে এটা খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও যে এটা কেমন হয়েছে। আমি কলাটাকে দেখো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নিলে কি হয়, তোমার দানা দানা ভাবটা থাকে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি দিয়ে দিব এর মধ্যে অল্প পরিমাণে একটু গুড়, এর মধ্যে আমি দিয়ে দিব আর একটু অল্প পরিমাণে চিনি। চিনিটা তোমরা মিষ্টিটা দেবে তোমরা যে যার মতো স্বাদ অনুযায়ী, কেউ একটু বেশি মিষ্টি খাও কেউ একটু কম মিষ্টি খাও সেইভাবে দিবে। আমি দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর আমার শরীরের অবস্থা যেন এত ভীষণ খারাপ বন্ধুরা, কালকে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, বাইকে থেকে পড়ে গিয়েছিলাম। অবশ্যই তোমাদের আশীর্বাদ আছে বলেই আমি কোনো ব্যথা পাইনি এবং ভালোই আছি, সুস্থ আছি। সকলে আমার জন্য আশীর্বাদ করবে। দেখো কলার গুড় দিয়ে আমার মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আর আটাটা দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। আর পিঠা খাবো হাত দিয়ে মাখবো না তাই বলে কি হয়, দেখো হাতের সাহায্যে আমি কত সুন্দর ভালো করে মেখে নিচ্ছি। আর এটা এইভাবে খেতেও ভীষণ মজা হয়। তোমরা অবশ্যই এটা এইভাবে মেখে একাদশীর দিন তোমরা খেয়ে দেখো, বাকি যে কোনো রোজা রাখার পরে তোমরা খেয়ে দেখো যে এটা এত ভীষণই মজার, আর তোমাদের শরীরের ক্লান্ত দূর হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু বেকিং পাউডার, সেটা দিয়েও আমি একটু ভালো করে মেখে নিয়েছি। আর চুলায় দিয়েছি একটা কড়াই, কড়াই দিয়ে দেখো অল্প পরিমাণে আমি তেল দিয়ে এখন তেলটাকে গরম করে পিঠাগুলোকে এক এক করে আমি ভেজে নিব।
এই পিঠা ভাজতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময় পিঠাগুলো ভাজা হয়ে যায়। আমি আবারও তোমাদেরকে একই কথা বলতেছি বন্ধুরা, তোমরা কেউ রাগ করো না। যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমিও তোমাদের পেজে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। আর যারা আমার পুরাতন বন্ধু আছো তারা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আমি ইদানিং দেখতেছি যে আমার লাইক পরে পঞ্চাশটা, কমেন্ট পরে দেড় দেড়শোটা। অবশ্যই তোমরা কমেন্টটা লিখবে। আমি কমেন্ট লিখতে বলি, কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা একটা লাইক দিও, লাইক দিতে তোমরা কেউ ভুল করো না। আর ভিডিওটা অবশ্যই তোমরা ফুল টাইম ওয়াচ করো। আমি তো খুবই ছোটো ভিডিও দিই, কারণ ফুল টাইম ওয়াচ না করলে কি হয় বন্ধুরা, তোমার পেজের জন্য ক্ষতি, আমার পেজের জন্য ক্ষতি। সেই জন্য আমি বারে বারে একই কথা বলি। তোমরা অবশ্যই যে যতটুকু দেখো কিন্তু একটু যাতে নাকি ভিউ হয় সেই পরিমাণে তোমরা ভিডিওটা দেখো। কথা বলতে বলতে দেখো আমার পিঠাটা এক পিঠ উল্টে দিয়েছি, আর পিঠাগুলো দেখো কি সুন্দর ফুলেছে। আর এটা খেতে যে এত ভীষণই মজা হয়, তোমরা খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে। যারা আমার মতো পিঠা প্রেমী আছো তারা অবশ্যই এটা বানিয়ে খাবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে চুলাই থেকে উঠিয়ে নিব। আমি একটা ছাঁকনির সাহায্যে তেলটাকে ঝরিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এক এক করে এখন সমস্ত পিঠাগুলো ভেজে নিব। বাসায় যদি তোমাদের কোনো মেহমান আসে তাহলে তোমরা ঝটপট তাকে বসিয়ে রেখে এই পিঠাগুলো তোমরা বানাতে পারবে। এত খুবই সহজ আর এত মজার পিঠা, অবশ্যই তোমরা খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে আবারও বলছি তোমরা একটা লাইক দিতে ভুলবে না। যারা আমার নতুন বন্ধু আছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই ধন্যবাদ। দেখো এই পিঠাগুলো কত সুন্দর ফুলেছে, আর এই পিঠাগুলো উপরে হয়েছে একদম মচমচে আর ভিতরে হয়েছে একদম জুসির মতো। এটার পাকোড়াও যেমন মজা, পিঠাও সেই রকম মজা। অবশ্যই তোমরা খেয়ে আমাকে বলবে। দেখো পিঠাগুলো আমি এক এক করে সমস্ত পিঠাগুলো এখন এইভাবে করে ভেজে নিব। আর আমার এত ঠান্ডা লেগেছে যে ঠান্ডাটা একটু সারে সেরে গিয়ে আবারও ঠান্ডা লাগে, সেই জন্য আমার ভয়েস দিতে ভীষণই কষ্ট হচ্ছে। অবশ্যই তোমরা আমার জন্য একটু আশীর্বাদ করবে। আর তোমাদের আশীর্বাদ আছে বলেই দেখো কালকে আমি যে বড় একটা অ্যাক্সিডেন্ট করেছি, সেই অ্যাক্সিডেন্টে আমি তোমাদের মাঝে বেঁচে ফিরেছি। আবারও দেখো তোমাদের সাথে ভয়েস দিয়ে কথা বলতেছি। অবশ্যই তোমরা সকলেই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
এই পিঠাগুলো ভাজতে বেশি তেল লাগে না, খুবই অল্প তেলে পিঠাগুলো ভাজা হয়ে যায়। তোমরা দেখেছিলে যে আমি কতটুকু তেল নিয়েছি। দেখো তেলটা আমার পিঠাটা ভেজেও তারপরে তেল ওইভাবেই রয়ে গেছে। আমার রান্নাঘরের একটু তোমাদেরকে দৃশ্য দেখাচ্ছি, যে বাহিরের দৃশ্য দেখো। আর দেখো আমার সমস্ত পিঠা বানানো রেডি হয়ে গেছে। আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো উপরে হয়েছে একদম মচমচে আর ভিতরে হয়েছে এই রকম জুসি। এটা খেতে ভীষণই মজা। আমি তোমাদের একটু খেয়ে দেখাচ্ছি। স্বাদটা তো তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে স্বাদটা আমাকে বলো যে কেমন হয়েছে।